Ap tourism বা অন্ধ্রপ্রদেশ ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশন, এটি হলো অন্ধ্রপ্রদেশ গভর্নমেন্ট পরিচালিত একটি সংস্থা। ভাইজ্যাগ সহ পুরো অন্ধ্রপ্রদেশ জুড়ে এর বিভিন্ন জায়গায় শাখা রয়েছে। মূলত অন্ধ্রপ্রদেশে আগত ট্যুরিস্টদের এরা বিভিন্নভাবে পরিষেবা দিয়ে থাকেন। তো চলুন এইসব বিষয় নিয়ে আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করি, হয়তো কারোর উপকারে লেগে যেতে পারে। এপি ট্যুরিজমের ভাইজ্যাগের যে ব্রাঞ্চটি রয়েছে সেটি হচ্ছে হারিতা হোটেলে। বিশাখাপত্তনম স্টেশন থেকে মোটামুটি এই রুট দিয়ে আপনি চলে আসবেন। অটো রিজার্ভ করলে দেড়শো টাকা পড়বে। কাউন্টার থেকে বুকিং করবেন, না হলে বাইরে অনেক বেশি চায়। সাত কিলোমিটার দূরে অবস্থিত হারিতা হোটেল, একে যাত্রী নিবাসও বলে। এই হোটেলটি কৈলাসগিরির মোটামুটি কাছে অবস্থিত। ভাইজ্যাগে এই হোটেলটি ছাড়াও আরাকুতে এদের চারটি হোটেল রয়েছে। আপনারা চাইলে এখানে থাকতে পারেন। মূলত তিন রকম রুম এখানে available, A C suite, A C room R ground ফ্লোরে রয়েছে নন এসি রুম। প্রতিটি রুমে দুজন অ্যাডাল্ট এবং দুজন চাইল্ড থাকতে পারবে। রুম ভাড়া আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তবে এটা ফিক্সড রেট নয়, কম বেশি ওঠানামা করে। এছাড়া রয়েছে রেস্টুরেন্ট, বার এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। চলুন রিসেপশানে গিয়ে কথা বলি। এই হচ্ছে হারিতা হোটেল, হারিতা হোটেলের এই রিসেপশন। रूम का रेट बताइए।
रूम का rate two thousand sixteen rupees week day sir, including tax.
हाँ, including tax. Double bedroom
Sir double bed का सब सी फेसिंग का है सर।
sea facing और four bedroom।
Four bedded room हो तो चार बेड का है, वीक डे का अलग है, वीकेंड का अलग है सर।
हाँ,
फोर बेडेड वाला two thousand eight hundred plus tax, week end में three thousand three hundred plus tax.
hmm,
सब रूम में ब्रेकफास्ट कॉम्प्लीमेंट्री है, सब रूम में दो मिनरल वाटर बॉटल कॉम्प्लीमेंट्री है।
अच्छा अच्छा আচ্ছা আচ্ছা, ব্রেকফাস্ট দিয়ে দিচ্ছেন আর কি।
हाँ, ब्रेकफास्ट साउथ इंडियन ब्रेकफास्ट कॉम्प्लीमेंट्री है।
আর नॉन एसी जो रूम
नॉन एसी भी है sir, fifteen hundred sixty eight rupees non A C including tax. Weekend में वही room seventeen hundred ninety two sir,
seventeen hundred
seventeen hundred ninety two including tax.
ninety two. वो तो Ap tourism का वेबसाइट में बुक करना पड़ेगा।
हाँ यही है sir, A P tourism booking W W A P T C dot I N.
এগুলো সব থাকার ঘর। এই একটা, এই একটা, এগুলো সব নন এসি। দেখুন গ্রাউন্ড ফ্লোরে একটা রুম দেখাচ্ছি, ডবল বেডরুম, নন এসি। মোটামুটি এইরকম রুম পাবেন আপনারা। দেওয়াল ফেয়াল পট্টি করা ঠিকঠাকই আছে, টিভি আছে, দুটো সোফা আছে, টেবিল আছে। আর যে বেডটা দিয়েছে তিনজন তো শোয়া যাবেই। হ্যাঁ, বাচ্চা, দুটো বাচ্চা আর দুটো অ্যাডাল্ট থাকতে পারবে। ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন রুম, দেখুন দেখতে পাচ্ছেন। আর এখানে একটা টেবিল টাইপের, আর এই যে আয়না রয়েছে, আর এখানে আপনার জামা কাপড় রাখার জন্য একটা আলমারি টাইপের রয়েছে, আর উপরে ফ্যান রয়েছে। আলো কম একটু রুমে। আর এই যে যে ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন, ওয়াশরুমটা খারাপ নয়। এই যে বেসিন রয়েছে, ওয়াল ফল দেখুন টাইলস বসানো ঠিকঠাকই আছে, নিচে মেঝেও ঠিকঠাক আছে, টাইলস বসানো, পরিষ্কার পরিচ্ছন্ন, কমোড রয়েছে আর গিজার রয়েছে। শুধু একটু লাইটটা একটু কম লাগছে। তো এই রুমের ভাড়া তো আপনারা শুনলেন, মোটামুটি সতেরোশো, পনেরোশো, আঠেরোশো, বিভিন্ন সময় বিভিন্ন রকম নেওয়া হয়। এপি ট্যুরিজমের যে হোটেল হারিথা হোটেল, এর ডাইনিং সেকশনটা তো অসাধারণ, খুবই ডেকোরেট করা, খুব ভালো লাগছে দেখতে। এখানে খাবার দাবার কিন্তু সব সাউথ ইন্ডিয়ান ঘরানার পাবেন এবং এখানে কোনো আমিষ খাবার পাওয়া যায় না, সবই নিরামিষ খাবার কিন্তু এখানে পরিবেশন করে না, সবই বুফে সিস্টেম। তবে খাবার আনলিমিটেড, আপনি যত খুশি খেতে পারবেন। এখানে আপনি থাকলে ব্রেকফাস্ট তো কমপ্লিমেন্টারি, কিন্তু লাঞ্চ বা ডিনারের ক্ষেত্রে আপনাকে পয়সা দিয়ে খেতে হবে। এই থালিতে থাকছে ফ্লাওয়ার রাইস, প্লেন রাইস, বাঁধাকপি, একটা আলুর সবজি, তারপরে ডাল, রসম, পাঁপড়, আর ডেজার্ট হিসাবে একটা মিষ্টি থাকছে আর টক দই। এর দাম একশো কুড়ি টাকা। তো পুরো ভেজ আইটেম দেখতে পাচ্ছেন, এই যে একটা টক দই দিয়েছে আর একটা সুজির হালুয়া সম্ভবত, ওটা ওটা বাকি আছে, পরে নেব। সাউথ ইন্ডিয়ান খাবার হিসাবে খাবারের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, তবে আমাদের বাঙালিদের কাছে অতটা ভালো নাও লাগতে পারে।
আর এখানে প্রত্যেকটা খাবারে কারি পাতার সেন্ট কমন।
তবে এই সমস্যারও সমাধান আছে। এই হোটেলের পাশেই আপনারা পেয়ে যাবেন বাঙালি রেস্টুরেন্ট। এখান থেকে আপনারা বাঙালি ঘরানার সমস্ত রকম খাবার খেতে পারবেন।
এবার ট্যুর প্যাকেজ সম্পর্কে আলোচনা করি। ভাইজ্যাগ থেকে মূলত দুটো ট্যুর হয়। একটা হচ্ছে ভাইজ্যাগ সিটি ট্যুর, মানে ভাইজ্যাগ sightseeing করাবে। আরেকটা হচ্ছে Araku tour. এই রকম এসি নন এসি বাসে আপনাদের ঘোরাবে। নন এসি বাস পঁয়ত্রিশ সিটের হয় আর এসি বাস আঠারো সিটের হয়। তবে পর্যাপ্ত লোক না হলে তারা বিকল্প হিসাবে ফোর হুইলারে ঘোরাবে। ভাইজ্যাগ সাইট সিইংয়ের জন্য এসি বাসে অ্যাডাল্টের ভাড়া ছশো পঁচাত্তর টাকা আর বাচ্চাদের পাঁচশো তেষট্টি টাকা। আর নন এসি বাসে অ্যাডাল্টের ভাড়া পাঁচশো চৌত্রিশ টাকা আর বাচ্চাদের চারশো উনত্রিশ টাকা। এখানে আপনাকে সাতটি পয়েন্ট ঘোরাবে: সীমাচলম মন্দির, Kailasagiri, Rishikonda beach, Thotlakonda, submarine museum, Visakha museum, তারপর ওল্ড লাইট হাউস। এর মধ্যে কোনো স্পট যদি কোনো দিন ঘোরাতে না পারে, বিকল্প হিসাবে আপনাকে অন্য একটা স্পট ঘুরিয়ে দেবে। আমাদের যেমন বিশাখা মিউজিয়াম ঘোরাতে পারেনি, তাই ফিশিং হারবার ঘুরিয়েছিল। এই প্যাকেজের মধ্যে প্রতিটি স্পটের এন্ট্রি ফি এবং লাঞ্চ ইনক্লুড থাকে। সকাল নটায় এই হারিতা হোটেল থেকে গাড়ি ছাড়ে আর কমপ্লিট করতে মোটামুটি বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যায়। এবার Araku tour সম্পর্কে বলবো। এখানে কিন্তু এসি বাস নেই, শুধুমাত্র নন এসি বাসে আপনাদের ঘুরতে হবে। বাস ভাড়া অ্যাডাল্টের ক্ষেত্রে চোদ্দোশো পঞ্চাশ টাকা আর চাইল্ডের ক্ষেত্রে এগারোশো ষাট টাকা। প্রতিটি ক্ষেত্রে তিন থেকে দশ বছরের বাচ্চাদের চাইল্ড হিসেবে ধরা হয়। ব্রেকফাস্ট, মিনারেল ওয়াটার, লাঞ্চ এবং সন্ধ্যায় টিফিন এবং চা সমেত এরা পাঁচটি স্পট ঘোরাবে এখানে। এগুলি হলো Padmapuram garden, tribal museum, Anantagiri coffee plantation, Galikonda view point এবং বোরা কেভ। ট্রাইবাল মিউজিয়ামের বিকালের দিকের ধামসা নাচও এই প্যাকেজে ইনক্লুড আছে। সকাল সাতটায় ট্যুর স্টার্ট হয় আর শেষ হয় রাত নটায়। গাড়ি ছাড়বে সেই হারিথা হোটেল বা যাত্রী নিবাস থেকে। এবার বুকিং সম্পর্কে আলোচনা করি। বুকিং কিন্তু অনলাইন হয়, সে আপনি হোটেল বা ট্যুর প্যাকেজ যাই বুক করুন না কেন। aptdc বা এপি ট্যুরিজমের ওয়েবসাইটে গিয়ে বুক করবেন। কোনো কারণে যদি ট্যুর ক্যান্সেল করতে হয় তাহলে আটচল্লিশ ঘন্টা আগে ক্যান্সেল করবেন, সেক্ষেত্রে ক্যান্সেলেশন ফি হিসাবে একশো টাকা কেটে রাখবে। ফুল রিফান্ড পেতে হলে অন্ধ্রপ্রদেশ ফাইন্যান্স ডিপার্টমেন্টের অনুমতি লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।